আজকে আমি রেস্টুরেন্টের খুবই মজাদার দুইটা মেয়োনিজের রেসিপি শেয়ার করব। রেসিপিগুলি দেখে নিন, আপনি বাসায় অনায়াসে এই মেয়োনিজগুলি বাসায় তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি এখানে ছয় টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, চার টেবিল স্পুন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ উঁচা উঁচা, তিন পিস মুরগির ডিম দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুনে একটু বেশি আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এরপর এগুলি সুন্দর করে দুই তিন মিনিট বিট করে নিব, যেন ভালো মতো মিক্স হয়ে যায়, মিশে যায়, চিনিটা গলে যায়। এরপর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আমার এখানে আজকে হচ্ছে তেলের পরিমাণটা এক লিটার একটু বেশি পরিমাণ। মেয়োনিজটা যখন আপনারা উঠাবেন হালকা একটু তেল ডালবেন, অপরদিকে আপনার হ্যান্ড মিক্সারটা চালু করে দিবেন। তেলটা বেশি ডালবেন না, তাহলে আপনার মেয়োনিজটা ফেটে যাবে। দেখেন আমার মেয়োনিজটা মোটামুটি তৈরি শেষ। এটা একটা হোয়াইট মেয়োনিজ তৈরি হয়ে গেছে। আমি এখন এই হোয়াইট মেয়োনিজটাকে ককটেল মেয়োনিজ তৈরি করব। দেখেন কিভাবে তৈরি করি। প্রথমে আমি একটা লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি বড় দেখে, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার অল্প একটু, বেশি না। এরপরে পাঁচ ছয় টেবিল স্পুন মতো চিলি সস দিয়ে দিচ্ছি, এক টেবিল স্পুন আচার দিয়ে দিচ্ছি। আচারটা আমি আগে থেকে ব্লেন্ড করে রাখছিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি দুই টি স্পুন রসুন ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি পেস্ট করে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমেরিকান বারবিকিউ সস দুই টেবিল স্পুন মতো হবে এখানে। এরপরে রসুনের আচার দিয়ে দিচ্ছি এক টেবিল এক টি স্পুন মতো এখানে। এগুলি দিয়ে আবার সুন্দর করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। এক থেকে দুই মিনিট সুন্দর করে আপনারা ব্লেন্ড করে নেবেন। দেখেন এখন ককটেল মেয়োনিজ তৈরি হয়ে গেছে। এই দুইটা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।